গতকাল আমরা শামশেরগঞ্জ থানার তরফ থেকে একখানা সোর্স মারফত খবর আসে যে একজন ভদ্রমহিলা আর দুজন মালদার বৈষ্ণবনগর থেকে কিছু মানে জিনিসপত্র এনে এখানে, মানে টাকা পয়সা এনে এখানে সেটার এক্সচেঞ্জ করবার চেষ্টা করছে বা কিছু এখানে এরকম এখানে সাসপিশিয়াস মুভমেন্ট আছে।
স্যার মোবাইলটা উপরে উঠে নাও।
আমরা সেটা খবর পেয়ে শামশেরগঞ্জ থানার তরফ থেকে আমাদের লেডি অফিসার ইন্দিরা এবং আমাদের থানার যারা অফিসাররা আছে, অফিসার ফোর্স, সকলে মিলে তারাপুর হসপিটালের নিকটে ওই হোলিহাট নার্সিংহোম আছে, ওখানে যায় এবং ওই তিনজনকে ডিটেন করে। ডিটেন করার পরে তাদের প্রপার সার্চ হয় under proper S O P. Search করার পরে তাদের কাছ থেকে, তাদের এক্সক্লুসিভ পজিশন থেকে ছ লাখ টাকা মতন, যেটা suspected to be fake Indian currency note বা এফআইসিএন, এরকম টাকা উদ্ধার করে তাদের কাছ থেকে।
ধৃতদের নামগুলো কী কী?
দ্বিতীয়ত নামরা নামটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন,
বলছি
কি উদ্দেশ্যে জমায়েত হয়েছিল?
পরে পেয়ে যাবেন।
এর আগেও তো কদিন আগে জাল নোট মহিলা সহ ধরা পড়লো, ওদের সাথে কোনো লিঙ্ক রয়েছে কিছু?
এটা অ্যাকচুয়ালি তদন্তের বিষয় আছে, আমরা তদন্ত করে সেটা বের করব। আপাতত এই তিনজন অ্যারেস্ট হয়েছে এবং তাদের থেকে রিকভারি হয়েছে। এবার তাদেরকে পিসি পিওটা নিয়ে আমরা জানতে পারবো যে তাদের কী উদ্দেশ্য ছিল,
এর আগে কি কোনো কোনো ক্রাইমে এরা যুক্ত ছিল?
সেটা আমরা ভেরিফাই করে দেখছি লোকালি।
বলছি স্যার, আহ, আহ, বেশ কিছুদিন থেকে জাল নোট ধরা পড়ছে, তা হতে গেলে কি ক্রাইম কমানো যাচ্ছে না?
অবশ্যই আমরা ক্রাইম মানে এই যে ধরা পড়ছে, এটা তো এখানে পজিটিভ সাইন। এতদিন তো ধরা পড়ছিল না বা কম পড়ছিল, এখন তো ইদানিংকালে সেটা ধরা পড়ছে। এটা তো আমাদের পজিটিভ সাইন যে পুলিশ অ্যাক্টিভ আছে এবং পুলিশের নজর এড়িয়ে কেউ যেতে পারছে না। এই
তারা কি এক
বলছি প্রাথমিকভাবে
মুভমেন্টটা তো আর আজকের নয়, অনেক দিন ধরেই হয়তো চলছিল, ইদানিং সেটা ধরা পড়ছে।
প্রাথমিক প্রাথমিকভাবে কি জানতে পেরেছেন, কোথা থেকে জাল নোটগুলো নিয়ে এসেছিল?
প্রাথমিকভাবে যেটা জানাচ্ছে, মালদার বৈষ্ণবনগর থেকে ওরা আসছিল।
এই এলাকায় কি পাচার করছিল মনে হচ্ছে?
এই এলাকায় তারা পাচার করবার উদ্দেশ্যে বা সেই টাকাটা ভাঙানো, মানে সেটা থেকে অরিজিনাল নোট এক্সচেঞ্জ করা, সেরকম কিছু উদ্দেশ্য থাকতে পারে। সেগুলো তদন্তের বিষয় আছে, আমরা তদন্ত করে দেখব।
স্যার, একাধিক বিষয়ে আমরা দেখছি যে বৈষ্ণবনগর এলাকারই বাসিন্দারা কিন্তু এই কারবারের সঙ্গে যুক্ত থাকছে।
এর আগের যেটা ঘটনা সেখানেও বৈষ্ণবনগর।
এর আগেটাও ওখানেও বৈষ্ণবনগর থানারই বাসিন্দা ছিল। এই নিয়ে পুলিশ কি ভাবছে?
এটা তো মানে আমাদের যেটা ভাবনা, আমাদের এলাকাতে ঢুকলে আমরা কোনো রকমের ক্রাইম হতে দেবো না আমাদের এলাকাতে। এবার বৈষ্ণবনগরের কী ব্যাপার আছে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের এলাকাতে যদি ঢোকে কোনো ক্রিমিনাল, তারা রেহাই পাবে না।
যারা আ- আটক করা হচ্ছে তারা কি একই পরিবারের?
সেটা একই পরিবারে কি
একজন একই পরিবারের মহিলার ওনার দেওর আছে,
একজন আলাদা, একজন মেল পার্সন আলাদা আছে, আর একজন মহিলা আর একজন পুরুষ একই পরিবারে।
আর একজন আলাদা, একই পরিবারের দুজন, হ্যাঁ, বৌদি আর দেওর।
একই পরিবার।
ঠিক ঠিক
হুম,
ঠিক আছে।
thank you sir.
একদম।